অধ্যায় বারো। একবার যিশু বিশ্রামবারে শস্যক্ষেত্রের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আর তার শিষ্যেরা ক্ষুধার্ত হওয়ায় শস্যের শীষ ছিঁড়ে খেতে লাগলেন। তা দেখে ফরিসিরা তাকে বলল, দেখো, তোমার শিষ্যেরা এমন কাজ করছে যা বিশ্রামবারে করা বৈধ নয়। তিনি তাদের বললেন, দাউদ এবং তার সঙ্গীরা যখন ক্ষুধার্ত ছিলেন তখন তিনি কি করেছিলেন তা কি তোমরা পড়নি? তিনি তো ঈশ্বরের গৃহে প্রবেশ করেছিলেন, আর তিনি এবং তার সঙ্গীরা দর্শন রুটি খেয়েছিলেন। সেই রুটি তো তাদের পক্ষে খাওয়া বৈধ ছিল না, শুধু যাজকদের পক্ষেই খাওয়া বৈধ ছিল। কিংবা তোমরা কি ব্যবস্থায় পড়নি, বিশ্রামবারে মন্দিরের যাজকেরা বিশ্রামবার লঙ্ঘন করলেও নির্দোষ থাকে? কিন্তু আমি তোমাদের বলছি, মন্দিরের চেয়েও মহান এক ব্যক্তি এখানে আছেন। তবে আমি করুণাই চাই, বলিদান নয়। এই কথার অর্থ যদি তোমরা বুঝতে পারতে, তাহলে তোমরা নির্দোষ ব্যক্তিদের দোষী করতে না, কারণ মনুষ্যপুত্র বিশ্রামবারের প্রভু। সেই জায়গা থেকে চলে যাওয়ার পর তিনি তাদের সমাজগৃহে গেলেন, আর দেখো, সেখানে এমন একজন লোক ছিল যার একটা হাত শুকিয়ে গিয়েছিল। আর তারা তার দোষ ধরার জন্য তাকে জিজ্ঞেস করল, বিশ্রামবারে সুস্থ করা কি বৈধ? তিনি তাদের বললেন, তোমাদের মধ্যে কারো যদি একটা মেষ থাকে আর সেটা যদি বিশ্রামবারে গর্তে পড়ে যায়, তাহলে তোমাদের মধ্যে এমন কে আছে যে সেটাকে গর্ত থেকে তুলবে না? একটা মেষের চেয়ে একজন মানুষ আরও কত মূল্যবান। তাই বিশ্রামবারে উত্তম কাজ করা বৈধ। এরপর তিনি লোকটিকে বললেন, তোমার হাত বাড়িয়ে দাও। তখন সে তা বাড়িয়ে দিল এবং তার সেই হাত অন্য হাতের মতো ভালো হয়ে গেল। কিন্তু ফরিসিরা বাইরে গিয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগল, যাতে তাকে হত্যা করতে পারে। তা জানতে পেরে যিশু সেখান থেকে চলে গেলেন। অনেকে তার পিছন পিছন যেতে লাগল, আর তিনি তাদের সবাইকে সুস্থ করলেন। কিন্তু তিনি তার পরিচয় প্রকাশ না করার জন্য তাদের কড়াভাবে আদেশ দিলেন, যাতে যিশাইয় ভাববাদীর মাধ্যমে বলা এই কথাগুলো পরিপূর্ণ হয়। দেখো, আমার দাস, ইনি আমার মনোনীত, আমার প্রিয়, তার উপর আমি খুব সন্তুষ্ট। আমি তার উপর আমার পবিত্র শক্তি প্রদান করব, আর ন্যায় বিচার কি তা তিনি ন-যিহুদিদের কাছে স্পষ্টভাবে তুলে ধরবেন। তিনি বিবাদ করবেন না কিংবা চিৎকার করবেন না, অথবা চৌরাস্তার মোড়ে কেউ তার কণ্ঠস্বর শুনতে পাবে না। তিনি থেতলে যাওয়া নলখাগড়া ভাঙবেন না এবং মিটমিট করে জ্বলতে থাকা সলতে নিভিয়ে ফেলবেন না, যতদিন না তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। তার নামেই ন-যিহুদিরা প্রত্যাশা রাখবে।
পরে তারা তার কাছে মন্দ স্বর্গদূতে পাওয়া একজন অন্ধ ও বোবা ব্যক্তিকে নিয়ে এলো, আর তিনি তাকে সুস্থ করলেন। এতে সেই বোবা ব্যক্তি কথা বলার এবং দেখার ক্ষমতা ফিরে পেল। তখন সমস্ত লোক অত্যন্ত আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগল, ইনিই কি সেই দাউদ সন্তান? তা শুনে ফরিসিরা বলল, এই ব্যক্তি মন্দ স্বর্গদূতদের রাজা বেলসবুবের সাহায্যেই মন্দ স্বর্গদূত ছাড়ায়। তাদের চিন্তাভাবনা বুঝতে পেরে তিনি তাদের বললেন, নিজের বিপক্ষে বিভক্ত হয়ে যায় এমন প্রত্যেক রাজ্য ধ্বংস হয়ে যায়, আর নিজের বিপক্ষে বিভক্ত হয়ে যায় এমন কোনো নগর অথবা পরিবার টিকে থাকতে পারে না। একইভাবে শয়তান যদি শয়তানকে ছাড়ায়, তাহলে তো সে নিজেই নিজের বিপক্ষে বিভক্ত হয়ে গেল। আর যদি তাই হয়, তাহলে তার রাজ্য কিভাবে টিকে থাকতে পারে? আর আমি যদি বেলসবুবের সাহায্যে মন্দ স্বর্গদূত ছাড়াই, তাহলে তোমাদের অনুসারীরা কার সাহায্যে ছাড়ায়? এই কারণে তারাই তোমাদের বিচারক হবে। কিন্তু আমি যদি ঈশ্বরের পবিত্র শক্তির সাহায্যে মন্দ স্বর্গদূত ছাড়াই, তাহলে এর মানে ঈশ্বরের রাজ্য তোমরা প্রত্যাশা করার আগেই তোমাদের মাঝে এসে পড়েছে। কিংবা কিভাবে একজন ব্যক্তি কোনো বলবান ব্যক্তির বাড়িতে ঢুকে তার জিনিসপত্র নিয়ে নিতে পারে, যদি না আগে সেই বলবান ব্যক্তিকে বাঁধে? তাকে বাঁধার পরেই সে তার বাড়ি লুট করতে পারে। যে আমার সপক্ষ নয় সে আমার বিপক্ষ, আর যে আমার সঙ্গে সংগ্রহ করে না সে ছড়িয়ে ফেলে। এই কারণে আমি তোমাদের বলছি, মানুষের সমস্ত ধরনের পাপ ও নিন্দা ক্ষমা করা হবে, কিন্তু পবিত্র শক্তির বিরুদ্ধে নিন্দা ক্ষমা করা হবে না। উদাহরণস্বরূপ, কেউ যদি মনুষ্যপুত্রের বিরুদ্ধে কথা বলে, তাহলে তাকে ক্ষমা করা হবে, কিন্তু কেউ যদি পবিত্র শক্তির বিরুদ্ধে কথা বলে, তাহলে তাকে ক্ষমা করা হবে না। এই বিধি ব্যবস্থাতেও নয়, আসন্ন বিধি ব্যবস্থায়ও নয়। তোমরা যদি উত্তম গাছ হও, তাহলে তোমাদের ফলও উত্তম হবে, আর তোমরা যদি মন্দ গাছ হও, তাহলে তোমাদের ফলও মন্দ হবে। কারণ ফল দ্বারাই গাছ চেনা যায়। হে বিষধর সাপের বংশধর, তোমরা নিজেরা মন্দ হয়ে কিভাবে ভালো কথা বলতে পারো? কারণ হৃদয় যা দিয়ে পূর্ণ থাকে, মুখ সেটাই বলে। একজন ভালো ব্যক্তি তার ভালো ভাণ্ডার থেকে ভালো জিনিস বের করে, আর একজন মন্দ ব্যক্তি তার মন্দ ভাণ্ডার থেকে মন্দ জিনিস বের করে। আমি তোমাদের বলছি, লোকেরা যত অনর্থক কথা বলে, বিচার দিনে সেগুলোর প্রত্যেকটার জন্য তাদের নিকাশ দিতে হবে। তোমার কথার দ্বারাই তোমাকে ধার্মিক বলে ঘোষণা করা হবে এবং তোমার কথার দ্বারাই তোমাকে দোষী সাব্যস্ত করা হবে।
পরে কয়েকজন অধ্যাপক ও ফরিসি বলল, গুরু, আমরা আপনার কাছ থেকে কোনো চিহ্ন দেখতে চাই। তখন তিনি তাদের বললেন, দুষ্ট এবং ঈশ্বরের প্রতি অবিশ্বস্ত এই প্রজন্মের লোকেরা সবসময় চিহ্নের অন্বেষণ করে, কিন্তু ভাববাদী যোনার চিহ্ন ছাড়া তাদের আর কোনো চিহ্ন দেওয়া হবে না। যোনা যেমন একটা বড় মাছের পেটে তিন দিন এবং তিন রাত ছিলেন, তেমনি মনুষ্যপুত্র পৃথিবীর গর্ভে তিন দিন এবং তিন রাত থাকবেন। বিচারের সময় এই প্রজন্মের লোকেদের সঙ্গে নিনবীর লোকেরাও পুনরুত্থিত হবে, আর তারা এই প্রজন্মের লোকদের দোষী সাব্যস্ত করবে, কারণ তারা যোনার প্রচারের ফলে অনুতপ্ত হয়েছিল। কিন্তু দেখো, যোনার চেয়ে মহান এক ব্যক্তি এখানে আছেন। বিচারের সময়ে এই প্রজন্মের লোকদের সঙ্গে দক্ষিণ দেশের রানীও পুনরুত্থিত হবেন, আর তিনি এই প্রজন্মের লোকদের দোষী সাব্যস্ত করবেন, কারণ তিনি সলোমনের প্রজ্ঞার কথা শোনার জন্য পৃথিবীর প্রান্ত থেকে এসেছিলেন। কিন্তু দেখো, সলোমনের চেয়ে মহান এক ব্যক্তি এখানে আছেন। যখন কোনো মন্দ স্বর্গদূত একজন ব্যক্তির মধ্য থেকে বের হয়ে আসে, তখন সে বিশ্রাম স্থান খোঁজার জন্য জলবিহীন নানা এলাকায় ঘোরাফেরা করতে থাকে, কিন্তু কোনো স্থান খুঁজে পায় না। তখন সে বলে, আমি যে বাড়ি থেকে বের হয়েছিলাম সেই বাড়িতেই ফিরে যাব। আর ফিরে আসার পর সে সেই বাড়িটা খালি, পরিচ্ছন্ন ও সাজানো অবস্থায় দেখতে পায়। পরে সে গিয়ে তার চেয়ে আরও দুষ্ট সাতটা মন্দ স্বর্গদূতকে নিয়ে ফিরে আসে এবং তারা সেখানে প্রবেশ করে থাকতে শুরু করে। ফলে সেই ব্যক্তির শেষ অবস্থা প্রথম অবস্থার চেয়ে আরও ভয়াবহ হয়। এই দুষ্ট প্রজন্মের লোকদের বেলায়ও সেটাই ঘটবে। তিনি যখন লোকদের এই সমস্ত কথা বলছিলেন, তখন তার মা ও ভাইয়েরা তার সঙ্গে কথা বলার জন্য বাইরে দাঁড়িয়েছিলেন। তখন কেউ তাকে বলল, দেখুন, আপনার মা ও ভাইয়েরা আপনার সঙ্গে কথা বলার জন্য বাইরে দাঁড়িয়ে আছেন। যে ব্যক্তি তাকে এই কথা বলেছিল তিনি তাকে বললেন, কে আমার মা আর আমার ভাইয়েরাই বা কারা? আর তিনি তার শিষ্যদের দেখিয়ে বললেন, এই দেখো আমার মা এবং আমার ভাইয়েরা। কারণ যে কেউ আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে, সেই আমার ভাই ও বোন ও মা।